আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আবারও আমরা চলে আসলাম আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলার জন্য। আপনাদের সাথে আমি আজকে আলোচনায় আছি মোহাম্মদ উসমান। আমাদের আজকের আলোচনার বিষয় কি থাকতেছে, আমাদের আসন্ন এসএসসি পরীক্ষা আর মাত্র মধ্যে একদিন সময় বাকি। পরীক্ষার আগ মুহূর্তে মানে পূর্ব সময় আমরা কি করব, পরীক্ষার জন্য কিভাবে প্রস্তুতি নিব, পরীক্ষার সময়গুলো আমাদের সামনে চলে আসতেছে, আমরা কিভাবে সময়টাকে ব্যবহার করব, এই বিষয় নিয়ে আজকে আমরা কথা বলবো। আসুন আমরা তাহলে আমাদের মূল বিষয়ের প্রতি চলে যাই। তাহলে আজকে আমাদের আলোচনার বিষয় থাকতেছে এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ এর পরীক্ষার্থীদের সময়টা কিভাবে তারা ব্যবহার করবে, পরীক্ষার হলে কেমন করে তাদের সময়টা ব্যবহার করবে, ওএমআর শিটগুলো কীভাবে ফিল আপ করবে এবং পরীক্ষার পূর্ব রাতে তারা কতটুকু সময় কীভাবে কাটাবে, পরীক্ষার দিন বা পরীক্ষার হলে কীভাবে তাদের সময়টা কাটাবে। প্রথমত চলে আসে আমাদের এসএসসি পরীক্ষার্থীদের পূর্ববর্তী সময়টা কীভাবে কাটাবে। আজ এবং কাল, কালকে হচ্ছে লাস্ট দিন, পরের দিন তাদের পরীক্ষা। তো যারা আমরা পরীক্ষার্থী আছি তাদের জন্য আমি বলবো, পরীক্ষার পূর্ব রাত্রে আমরা বেশি সময় আমরা রাত জাগবো না। রাত্রে এগারোটা থেকে সাড়ে এগারোটার ভিতরে আমাদের পড়ালেখা গুছিয়ে আমরা ঘুমিয়ে পড়বো এবং খুব ভোরেই ঘুম থেকে উঠে পড়বো। তার মানে আমরা অ্যাজ ইউজুয়াল যে সময় আমরা ঘুম থেকে উঠি সাড়ে পাঁচটায় উঠে ফজরের নামাজ পড়ে আমরা পড়ালেখায় লেগে পড়বো। আমরা এতটা টেনশন নিব না, চাপ নিতে যাব না, আমরা পরীক্ষার জন্য খুব স্বাভাবিকভাবে আমরা কাজটা করব। সকালে ঘুম থেকে নামাজ পড়ে, ঘুম থেকে উঠে নামাজ পড়ে তারপর আমরা পড়ালেখায় বসে যাব। অন্যান্য সময় থেকে আমরা একটু আগেই পড়া থেকে উঠে যাব উঠে যাব গোসল করব এবং খাওয়া দাওয়া করে পরীক্ষার হলে আমরা ঠিক এক ঘন্টা পূর্বে আমরা পৌঁছানোর জন্য যে সময় আমরা বের হলে আমরা এক ঘন্টা পূর্বে পৌঁছাতে পারবো, ঠিক ওই সময় আমরা বেরিয়ে পড়ব, পরীক্ষার হলে পৌঁছাবো। আর পৌঁছানোর পূর্বে অবশ্যই পরীক্ষার আগের রাতে আমরা কি করব, আমাদের পরীক্ষার ফাইলের মধ্যে আমাদের আমাদের দেখব পেন্সিল ঠিক আছে কিনা, কলম এক্সট্রা তিন থেকে চারটা নেওয়া হয়েছে কিনা, আমাদের অ্যাডমিট কার্ড নেওয়া হয়েছে কিনা, অর্থাৎ আমাদের পরীক্ষার সামগ্রী যা কিছু আছে এ সবগুলো বিষয় আমরা অন্তর্ভুক্ত করে নিয়েছি কিনা। এবং পরীক্ষার দিন সকালে ঘর থেকে বের হওয়ার সময় ঠিক আমাদের জন্য আবার ফাইলটা আবার চেক করে নেওয়া, আমাদের খাতা, আমাদের ওএমআর শিটের ফর্ম করার জন্য যে অ্যাডমিট কার্ডের বিষয়গুলো, এগুলো অর্থাৎ যাবতীয় সব কিছু আমাদের কাছে আছে কিনা। আমাদেরকে মনে রাখতে হবে ওএমআর শিট কিন্তু আমাদের বল পেন কলম দ্বারা ফিল আপ করতে হবে, সাইন পেন কলম ব্যবহার করা যাবে না। পরীক্ষার খাতার মধ্যে আমরা মার্কিং করার জন্য লাল জাতীয় কোনো কালার আমরা ইউজ করতে পারবো না এবং পরীক্ষার খাতার জন্য ব্যবহার যে কলমগুলো করব এগুলোর জন্য স্পষ্টত আমরা বাসায় লিখে মানে চার পাঁচ পৃষ্ঠায় লিখে কলমগুলো যেন ফ্রি করে রাখি, তাহলে আমাদের পরীক্ষার হলে আনসার করতে আমাদের জন্য সুবিধা হয়ে যাবে। এখন আমরা দেখে নেব পরীক্ষার হলে ওএমআর শিট আমাদের বৃত্ত ভরাটটা কীভাবে করব এবং আমাদের এমসিকিউ যে একটা শিট দিবে এই শিটটা আমরা কিভাবে ফিল আপ করব ওই বিষয়ে আমরা দেখে নিব।
হ্যাঁ শিক্ষার্থীবৃন্দু, এবার আমরা চলে আসলাম আমাদের পরীক্ষার খাতার মধ্যে কিভাবে আমাদের বৃত্ত ভরাট করতে হবে এই নিয়ে আমরা আলোচনা করে নিব। প্রথমে এই জায়গায় আমাদেরকে বলবে এক্সামিনার নেম, পরীক্ষার্থীর নাম ক্যাপিটাল লেটারে লেখার জন্য আমি আমার নামটা লিখে দিলাম, ক্যাপিটাল লেটারে সবটা লিখে দিলাম। পরীক্ষার সন থাকবে। এখন আমরা কিভাবে এগুলো বিরাট করব, ভরাট করবো এই নিয়ে আমরা জানবো। পরীক্ষা আমরা এসএসসি পরীক্ষার্থী, আমরা এসএসসির গড়ে এভাবে বৃত্তটা আমরা ভরাট করে দেব। তারপরে আমাদের বোর্ড কি, আমাদের বোর্ড হচ্ছে কুমিল্লা, আমরা কুমিল্লা ফিল আপ করবো। যারা আমরা অন্যান্য বোর্ডে আছি তা আমরা যার যার বোর্ড আমরা নিজেরা ফিল আপ করে নিব। এখানে বৃত্তটা খুব সুন্দর করে আমরা ফিল আপ করে নিব। তার পাশে আমাদের আছে রোল নম্বর, এখানে আমাদের গড় দেওয়া থাকবে ছয়টি। আমরা আমাদের রোল নম্বরটা জানি, প্রত্যেকের ছয় ডিজিটের একটা রোল নম্বর দেওয়া থাকে, ওই নম্বরটা আমরা প্রথমেই উপরে লিখে নিব। আমি যদি প্রথমে বলি আমার রোল নম্বরটা যদি আমি লিখে নিই six zero two eight seven zero, প্রথম আমরা উপরে এইভাবে আমাদের সংখ্যাটা লিখে নিব। তারপরে আমরা কি করব, নিচের বৃত্তগুলো খুব সিরিয়াসলি আমরা সুন্দর করে ভরাট করব। প্রথম যেহেতু সিক্স, আমরা নিচের দিকে চলে যাব, আমরা প্রথমে সিক্স পেলাম, এদিকে সিক্স আমরা ভরাট করে নিব। তারপরে আমরা যেহেতু জিরো, সর্বপ্রথমে আমাদের জিরো দেওয়া আছে, আমরা শূন্যটাকে ভরাট করে নিব। তারপর আমাদের দেওয়া আছে টু, আমরা টু এর ঘর থেকে এটা ফিল আপ করে নিব। এইভাবে আমাদের তারপর হচ্ছে এইট, আমরা এইট ফিল আপ করে নিব। তারপর হচ্ছে সেভেন, আমরা সেভেনকে খুব সুন্দর করে ফিল আপ করে নিলাম। তারপরে জিরো, আমরা আবার জিরোকে ফিল আপ করে নিলাম। এখন এই চলে গেল আমাদের রোল নাম্বার ফিল আপ করা। তার পাশাপাশি আমাদের কাছে দেওয়া আছে রেজিস্ট্রেশন নম্বর, তার পাশে আমাদের কাছে দেওয়া আছে রেজিস্ট্রেশন নম্বর। আমাদের রেজিস্ট্রেশন নম্বরটা আমরা ফিল আপ করে নিই। আমাদের রেজিস্ট্রেশন নম্বর একটা তো অবশ্যই আমাদের ইয়ার মধ্যে লেখা আছে, আমি এমনিতে একটা সংখ্যা আমি বসিয়ে দিই, এটা দিলাম one two three four five six seven eight nine zero. আমি একটা রেজিস্ট্রেশন নাম্বার এমনিতেই আমি বসিয়ে দিলাম। তাহলে ওয়ান আমরা এইভাবে সঠিকভাবে ফিল আপ করে নিব। এভাবে আমরা টু ফিল আপ করে নিলাম। ঠিক এইভাবে ঠিক এইভাবে আমরা বাকি সব ঠিক এইভাবে আমরা সবগুলো ঘরকে সুন্দর করে ফিল আপ করে নিব। হ্যাঁ, যদি কোনো স্টুডেন্টের আমাদের বৃত্ত ভরাট করতে গিয়ে যদি আমাদের কোনো সমস্যা হয়ে যায়, আমরা যেন অবশ্যই আমাদের টিচারের হেল্প নিই, টিচারের পরামর্শ ছাড়া যেন আমরা কোনো কিছুই আমরা যেন না করি। তার পাশাপাশি আমাদের লেখা আছে বিষয় কোড। তার পাশাপাশি আমি বলতে চাচ্ছি আমাদের পাশে লেখা আছে বিষয় কোড। আমাদের পরীক্ষার যেদিন যে বিষয়ে পরীক্ষা দিব ওই বিষয়ের কোডটা কত। আমরা যদি বাংলা পরীক্ষা দিই প্রথম পত্র, তাহলে আমাদের একটা বিষয় কোড থাকবে, বাংলা সেকেন্ড পেপারের একটা বিষয় কোড থাকবে, ইংরেজি প্রথম, ইংরেজি দ্বিতীয়, গণিত, এভাবে পর্যায়ক্রমিকভাবে আমাদের বিষয় কোড থাকবে। আমরা খুব কেয়ারফুলি আমাদের অ্যাডমিট কার্ড থেকে আমাদের বিষয় কোডগুলো দেখে দেখে সুন্দর করে বসাবো এবং অন্যান্য রোল নম্বরের মতো, রেজি নম্বরের মতো এবং বিষয় কোডটাও ঠিক তদ্রূপ একই রকমভাবে আমরা ফিল আপ করে নেব।
হ্যাঁ, আমরা বিসি কোডটা ফিল আপ করে নিলাম। আমাদের যেহেতু প্রথমে ওয়ান ছিল, আমরা ওয়ান ফিল আপ করে নিলাম, তারপরে জিরো ফিল আপ করে নিলাম, তারপরে ফাইভ ফিল আপ করে নিলাম। তার পাশাপাশি আমাদের আছে অতিরিক্ত খাতার ক্রমিক নম্বর। অতিরিক্ত খাতার ক্রমিক নম্বর, আমরা যে একটা এক্সট্রা খাতা যদি আমরা পরীক্ষার হলে কেউ নেই, আমাদের খাতার উপরের পার্টে এখানে আমাদের একটা পরীক্ষার মানে খাতাটার নম্বর দেওয়া থাকবে। এই নম্বরটা আমরা অতিরিক্ত খাতার নম্বর হিসেবে আমরা এখানে লিখে দিব। যদি আমরা নিই, এটা আমাদের লিখে দিবে। হ্যাঁ, এটা যদি আমরা অনেকে ফিল আপ করতে নাও পারি, আমাদের পরীক্ষার হলে যে টিচার আমাদেরকে গার্ড দিবেন উনি আমাদেরকে এটা হেল্প করবেন। এখানে কোনো প্রকার সিল দেওয়া নিষেধ। এখানে আমাদের পরীক্ষার হলে যে টিচার আমাদেরকে পরীক্ষার হলে গাইড দেবেন, ওই টিচার আমাদের এখানে সিল দেবেন এবং তারিখ দেবেন। আমি আবারও বলে দিচ্ছি, আমাদের নিজেদের লেখার জন্য শুধুমাত্র এই অংশটুকু, শুধুমাত্র এই অংশটুকু আমাদের স্টুডেন্টের ব্যবহার জন্য। নিচে যে অংশটা আমাদের আছে এই অংশে বা নিচের অংশে কোনো অংশে আমরা দাগ দিতে পারবো না। আমি খুব সিরিয়াসলি আবারও বলতেছি, পরীক্ষার হলে পরীক্ষা দেওয়ার চেয়ে পরীক্ষা অ্যাটেন্ড করা এবং বেশি মার্ক পাওয়ার সবচেয়ে মূল যে বিষয়, ওইটার মধ্যে সবচেয়ে মূল বিষয় হচ্ছে আমাদের খুব সিরিয়াসলি আমাদের পরীক্ষা বোর্ড, রোল নং, রেজিস্ট্রেশন নম্বর, বিসি কোড এগুলো আমাদের ফিল আপ করা। ঠিক এই অংশটা ফিল আপ করার পরেই আমরা পেজটা ঠিক উল্টে নিব। পেজটা উল্টানোর পরে আমাদের কাছে যে একটি পেজ থাকবে, ওই পেজে আমাদের পরীক্ষার বিষয়, পরীক্ষার তারিখ এবং বিভাগ আমাদের লেখা থাকবে, ওইটা আমরা ফিল আপ করব। এবং তারপরে আমাদের তারপর পরে আমাদের লেখা থাকবে এখান থেকে লেখা শুরু করতে হবে। অবশ্যই প্রত্যেকটা স্টুডেন্ট আমাদের যেখান থেকে লেখা থাকবে যে এখান থেকে লেখা শুরু করতে হবে, ঠিক এখান থেকে আমাদের লেখা শুরু করতে হবে। হ্যাঁ, এবার আমরা নিয়ে চলে আসলাম আমাদের সামনে বহুনির্বাচনী পরীক্ষার উত্তর। এখানে আমাদের পরীক্ষার হলে যে বিষয়গুলো আমাদেরকে খেয়াল রাখতে হবে, এখানে আমরা শ্রেণী লিখব, শাখা লিখব, রোল লিখব এবং বিভাগ লিখব। প্রাপ্ত নম্বরে আমাদের কোনো কাজ থাকবে না। এখানেও আমরা ঠিক আগের মতো রোল নম্বর বসাবো, এখানে আমরা বিষয় কোড বসাবো। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, এটা হচ্ছে আমাদের এই পাশে সেট কোড। এই পাশে হচ্ছে আমাদের সেট কোড। আমরা যদি ক সেট পাই তাহলে আমরা ক সেট ফিল আপ করবো, আমরা যদি খ সেট পাই তাহলে আমরা খ সেট ফিল আপ করবো। এই বিষয়টা আমাদেরকে খুব ভালো করে মনে রাখতে হবে। আমরা যদি ক সেট পাই তাহলে ক সেট, আমরা যদি খ সেট পাই তাহলে খ সেট। প্রত্যেকের প্রশ্নের উপরে সেট দেওয়া থাকবে, ওই সেট অনুযায়ী আমরা ফিল আপ করব। আমরা রেজি নম্বর ফিল আপ করব, আমরা আমাদের বোর্ড কুমিল্লা হলে কুমিল্লা ফিল আপ করব, ঢাকা হলে ঢাকা ফিল আপ করব। এখন আমাদের কাছে একটা নিয়মাবলী দেওয়া আছে, এখানে সঠিক পদ্ধতি আপনারা দেখতে পাচ্ছেন। খ নাম্বারে খুব স্পষ্ট এবং সুন্দর করে একটা বৃত্ত ভরাট করা আছে এবং ভুল পদ্ধতি কতে একটা দাগ দিলাম, খতে একটু গছা মাজা করলাম, গহতে একটু কাটা দিলাম, গহতে টিক মারে দিলাম। যদি আমরা আবারও মনে রাখবো, এমসিকিউতে আনসার করার সময় যদি আমরা একটা পেপারে যদি একাধিক দাগ, যেমন আমি ক নাম্বার বৃত্তটা ফিল আপ করতেছি, ক একের হচ্ছে ক নাম্বার হচ্ছে আমাদের আনসার, আমি একের ক নাম্বারটা ফিল আপ করে দিলাম, এ হচ্ছে আমাদের ফিল আপ হয়ে গেল, ঠিক আছে।
এ হচ্ছে আমাদের ফিল আপটা হয়ে গেল ক নাম্বার। আমি এখন এটা শেষ, এখন বুঝলাম যে আমার ক নাম্বারটা আনসারটা সঠিক নয়, খ নাম্বারটা বা গ নাম্বারটা সঠিক। আমি যদি এখানে একটা সিঙ্গেল দাগও দিই তাও আমি কোনো নাম্বার পাবো না, কারণ আমাদের বৃত্ত ফিল আপ করা হয়ে গেছে। এভাবে আমরা এক থেকে ত্রিশ পর্যন্ত আমাদের বৃত্তগুলোকে ফিল আপ করব। আমরা সুন্দর করে পরীক্ষার মধ্যে আনসার করার এভাবে চেষ্টা করব। আমরা দুইটা বিষয় আমরা দেখানোর চেষ্টা করলাম কিভাবে আমাদের বৃত্তগুলোকে ফিল আপ করব। আশা করি শিক্ষার্থীদের বিষয়গুলো কাজে আসবে। এই ছিল আজকে আমাদের ওএমআর শিটের আলোচনার বিষয় এবং পরীক্ষার যাবতীয় বিষয় নিয়ে প্রস্তুতির বিষয়। আমরা যারা এসএসসি পরীক্ষার্থী আছি সকলের জন্য আমাদের জন্য রইল শুভকামনা। পরীক্ষার হলে আমরা তিন ঘন্টার সময় সর্বোপরি সবচেয়ে ভালোভাবে সময়টাকে ইউজ করব। কেমন করে সময়টাকে ইউজ করব, একটা কথা আমাদের মাথায় রাখতে হবে, আমাদের পরীক্ষার হলের সময়টা এমন করে ইউজ করতে হবে যেন পরীক্ষার হল থেকে বের হওয়ার পরে আমি যেন বলতে পারি আজকের পরীক্ষার হলে সবচেয়ে ভালো পরীক্ষা ঠিক আমি দিয়েছি। প্রত্যেকটা স্টুডেন্টের মাথায় এই কথা থাকবে যে আজকের পরীক্ষার হলে আমি সবচেয়ে ভালো পরীক্ষা দিয়েছি এবং আমি সবচেয়ে ভালো মার্কস পাবো। পরীক্ষার রিটেন পার্টের মধ্যে আমরা খুব ভালো করে নাম্বারগুলো আনসার করার চেষ্টা করব। অযথা কোনো লেখা লেখে, বাজে লেখা লেখে আমরা সময়টাকে নষ্ট করতে যাব না। ওএমআর শিটে আমরা যখন আনসার করব এক্সট্রা কোনো জায়গায় দাগ দিব না, কারণ যদি একাধিক আনসার থাকে তাহলে মানে একাধিক কোনো জায়গায় দাগ দেওয়া থাকলে আমাদের এটা বাতিল বলে গণ্য হবে। তো আমরা সুন্দর করে পরীক্ষা দিব। আশা করি সকল দুই হাজার পঁচিশ সালে সকল এসএসসি পরীক্ষার্থীদের জন্য আবারও শুভকামনা রইল। আমাদের চ্যানেলে যারা এখনও ফলো বা লাইক দেন নাই তারা ফলো দিয়ে দিবেন, আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন। এ পর্যন্ত বিদায়, আসসালামু আলাইকুম।